FZS version 2 Armada blue 23-এর model, official warranty সহ একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর আছে 24-এর মডেল আর্মাডা ব্লু, একেবারে ফ্রেশ, এটা সোল্ড, 23-এর 11 মাসের আপনার ডিলাক্স। তারপরে আছে ব্ল্যাক কালার ডিলাক্স, একেবারে ফ্রেশ, 1800 কিলো চলা, 23-এর ডিলাক্স। এখানে 23-এর মডেল আপনার সিঙ্গেল ডিস্ক মনোটন, এখানে 23-এর model glossy single disc monotone, FIABS version 4, version 4, version 4, version 4, version 4, সবগুলা 23-এর 8 9 10 মাসের, একেবারে ফ্রেশ কন্ডিশন। কার্বোরেটর আছে 23-এর মডেল, এটা ভার্সন 3টা।
আচ্ছা।
তারপরে FIABS version 3টা।
হুম।
তারপরে আছে আপনার ফেজার 2022-এর 10 মাসের গাড়ি, এটা আছে আপনার গিয়া version 4 SF matte colour, এটা ভার্সন 4 ব্ল্যাক নিয়ন, এটা ভার্সন 4 কমলা সিলভার। এইখানে আছে GSXR 2024, এটা আছে আপনার গিয়া FIABS version 3, X connect double disc ABS 2023 নতুন গ্রাফিক্সেরটা। তারপরে আছে X connect double disc ABS 24-এর, এইটার সাথে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপরে আছে Pulsar double disc ABS, Pulsar double disc ABS 23 23, single disc 23, N160 23-এর 11 মাসের গাড়ি, N250 24, N250 24। এছাড়াও আরো দুইটা শোরুমে আমাদের গাড়ি আছে, আর অসংখ্য গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
বলে দেন।
আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, 211 নম্বর প্লট, bike point, লালকুঠি বড় মসজিদের পাশে আমাদের শোরুম অবস্থিত। অরেঞ্জ সিলভার FIABS 7000 8000-এর মতো চলা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দিয়ে দিচ্ছি 2,48,000 টাকায়।
আচ্ছা।
Orange silver FIABS fresh condition দিয়ে দিচ্ছি 2,50,000 টাকায়।
হুম।
FIABS আপনার ভার্সন 4 ব্ল্যাক নিয়ন দিচ্ছি 2,50,000 টাকায়।
2,50,000।
এইটা দিয়ে দিচ্ছি FIABS version 4 আপনার ব্ল্যাক নিয়ন 2,47,000 টাকায়।
2,47,000।
তারপরে দিচ্ছি FIABS black নিয়ন, এটা দিচ্ছি 2,52,000 টাকায়।
আচ্ছা।
তারপরে জিক্সার মনোটন গ্লোসি 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3500 প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি 1,82,000 টাকায়।
1,82,000।
তারপরে মনোটন ম্যাট এডিশন, এটাও দিচ্ছি 1,82,000 টাকায়।
হুম।
তারপরে ডিলাক্স 2023-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি 2,50,000 টাকায়।
ওকে।
ডিলাক্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,53,000 টাকায়, অনলি 1800 কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
তারপরে 6000-এর মতো চলা ডিলাক্স দিয়ে দিচ্ছি 2,52,000 টাকায়, গ্রে কালার 2,52,000।
2,52,000। আচ্ছা, এটা তো সোল্ড আউট।
এটা সোল্ড আউট, অলরেডি বুকড।
আচ্ছা।
তারপরে 24-এর মডেল FZS version 2 দিয়ে দিচ্ছি 2,18,000 টাকায়।
2,18,000।
FZS version 2 23-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি 2,08,000 টাকায়।
আচ্ছা, এই পাশে,
এইটা দেখা যান, অসুবিধা নেই। এক্স কানেক্ট ডাবল ডিস্ক ABS 2023-এর model, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি 1,95,000 টাকায়।
এই পাশে।
তারপরে X connect double disc ABS black 2024, only 1600 kilometre চলা, এটা দিচ্ছি 2,10,000 টাকায়।
হুম।
Pulsar.
Pulsar double disc ABS 2023-এর model, এটা দিচ্ছি 1,85,000 টাকায়।
আচ্ছা,
তারপরে দিচ্ছি পালসার ডাবল ডিস্ক এবিএস, এটাও দিচ্ছি 1,85,000 টাকা, এখনো টায়ার মার্কও দেয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন।
অনেক। আচ্ছা,
তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক দিয়ে দিচ্ছি 1,67,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 2023-এর মডেল। N160 বাজাজের 2023-এর মডেল, এটা দিচ্ছি আপনার 2,25,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 2,25,000।
2,25,000 টাকা।
এটা হচ্ছে N250, যেটা হাইয়ার সিসি, 250 সিসির গাড়ি, অনলি 3000 প্লাস চলা, অন টেস্ট অবস্থায় আছে, এটা দিচ্ছি আপনার 3,07,000 টাকায়।
3,07,000।
তারপরে দিচ্ছি N250 registration করা, রেজিস্ট্রেশন করা, নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি 3,17,000 টাকায়।
রেজিস্ট্রেশন করা। 3,17,000।
জি,
আচ্ছা, এই পাশে GSXR।
GSXR 2024-এর গাড়ি, আপনার যেটা র্যাঙ্কন লোগো থাকে, একেবারে ফ্রেশ, অনলি 2 মাস বয়সের গাড়ি, অনলি মালিক চালাইছে আসলে 1 মাস, আমাদের কাছেই আছে 1 মাস, এই গ্যাঞ্জামের আগে কিনা গাড়ি, একেবারে নতুন, 1600 কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা দিয়ে দিচ্ছি অনলি 4,20,000 টাকায়।
4,20,000।
নতুন কিন্তু 4,66,000, আপনার 46,000 টাকা বেঁচে যাবে এবং ওয়ারেন্টি পাবেন কোম্পানিগত, যেভাবে যা থাকে ফুলফিল পাবেন, অনলি 4,20,000-এ।
আচ্ছা আচ্ছা,
আপনার 6 দিন কম 24, 23শে ডিসেম্বরের, হ্যাঁ 23শে ডিসেম্বরের গাড়ি, অনলি 3100 কিলোমিটার চলা, কমলা সুন্দরী, পেয়ে যাচ্ছেন 3,15,000-এ।
6 দিন কম 24। আচ্ছা
তারপরে SF পাচ্ছেন ব্ল্যাক নিয়ন 3,05,000 টাকায়, আপনার FIABS version 4।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন জিক্সার নেকেড ভার্সন, ভার্সন 3, যেটা 850 ml engine, FIABS, 2022-এর model, এটা দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন SF matte colour version 4, 1000 ml ইঞ্জিনের, 23-এর 10 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিয়ে দিচ্ছি 3,10,000 টাকায়।
3,10,000।
জি, তারপরে ফেজার দিচ্ছি 22-এর 10 মাসের গাড়ি, 22-এর মডেল, এটা দিয়ে দিচ্ছি আপনার অনলি 2,48,000 টাকায়।
আচ্ছা, 2,48,000।
জি, FIABS version 3, আপনার 850 ml ইঞ্জিনের 22-এর মডেল, এটা দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়।
আচ্ছা, এই পাশে।
তারপরে 23-এর model carburettor addition naked version, এটা দিয়ে দিচ্ছি 2,12,000 টাকায়।
আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, সামনের চাকা এবং ডিস্কের কন্ডিশনটা একটু দেখায় দেন, একেবারে নতুন কোয়ালিটির, অনলি 1,85,000-তে।
1,85,000-তে।
তারপরে আছে blue colour X connect double disc ABS 4B, এটা দিয়ে দিচ্ছি অনলি 23-এর মডেল 1,80,000-এ।
4B। 1,80,000।
হ্যাঁ, হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক CBS, একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর শেষের গাড়ি, 1 মাস কম 24, এটা দিয়ে দিচ্ছি 1,80,000-এ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
1,80,000।
তারপরে হাং পাচ্ছেন 3D লোগোর, 23-এর 11 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ, 24 বলা চলে, double disc ABS, official warranty সহ, এটা দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়।
তারপরে পাচ্ছেন 23-এর স্ট্রাইকারের জোড়া, যেইটা নেন 23-এর মডেল, 23-এর মডেল 1,07,000, 1,07,000, যেটা ভালো লাগে দেখা দেখা নেন।
1,07,000, 1,07,000, দুইটাই 23-এর।
হ্যাঁ, দুইটাই 23-এর।
আচ্ছা,
আর এখানে আছে মেট্রো প্লাস, এটা 24-এর, এটা হলো 1,07,000 টাকা, ডাবল এলইডির যেটা, ডাবল এলইডি সিবিএস ব্রেকের এইটা।
1,07,000। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে 23-এর মডেল, এটা ডাবল ডিস্ক সিবিএস, ডাবল এলইডির, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 1,02,000 টাকায়।
1,02,000।
তারপরে দিচ্ছি আপনার মেট্রো প্লাস 2022-এর মডেল, যেটা সিঙ্গেল এলইডি হেডলাইটের, ডিক্সালাটা, ডিক্সালানা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 85,000-এ, 85,000-এ।
সিঙ্গেল লাইটে 85,000,
সিবি শাইন 125 2020-এর মডেল, এটা দিচ্ছি অনলি 98,000-এ, 98,000-এ।
98,000। স্প্লেন্ডার
স্প্লেন্ডার প্লাস 2023-এর মডেল, এটা IBS i3S technology, charging পোর্টালাটা, যেটা কিনা অল্প তেলে ভালো মাইলেজ দেয়, এটা দিচ্ছি আপনার 83,000 টাকায়, 83,000 টাকায়।
83। আচ্ছা, প্যাশন।
ফ্যাশন এক্স প্রো এক্সটেক যেটা 2023-এর গাড়ি, এটা দিচ্ছি 6,500 কিলো চলা, দিচ্ছি আপনার 98,000-এ।
আচ্ছা, এই পাশে সেম
তারপরে এটা 24-এর গাড়ি, অনলি 800 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটা দিচ্ছি আমরা 1,12,000 টাকায়, 1,47,000 টাকার গাড়ি, অনেক টাকা লেস পাচ্ছেন।
24-এর গাড়ি 1,12,000। আচ্ছা
তারপরে ইগনিটর, এটা হচ্ছে টেকনো 2022-এর মডেল, এটা দিচ্ছি 98,000 টাকায়।
আচ্ছা,
তারপরে ইগনিটর টেকনো 2023-এর মডেল, এটা দিচ্ছি 1,02,000 টাকায়।
1,02,000।
ইগনিটর এক্সটেক, এটা 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি 1,25,000 টাকায়।
আচ্ছা,
তারপরে জিক্সার নেকেড ভার্সন 2022-এর গাড়ি, এটা দিচ্ছি 2,08,000 টাকায়।
2,08,000,
জি, পালসার ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকাটা সামনের চাকাটা একটু দেখায় দিন, বিস্কিট বিটের টায়ার, 2022-এর মডেল গাড়ি, এবিএস, অনলি 1,78,000 টাকায়, 1,78,000।
1,78,000। আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক ম্যাট এডিশন 2022-এর গাড়ি, এটা দিয়ে দিলাম 1,58,000-এ।
ওকে,
তারপরে পালসার ডাবল ডিস্ক 2022-এর হোয়াইট কালার, যেটা আনকমন কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এটা দিয়ে দিচ্ছি 1,52,000-এ।
1,52,000।
তারপরে এফজেডএস ভার্সন 2 2022-এর 10 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিয়ে দিচ্ছি 1,95,000-এ।
ওকে,
তারপরে আপনার এফজেডএস ভার্সন 3 3D লোগোর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন করা, পিছনে প্লেট লাগানো, একটু দেখায় দেন, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টি মালিক, আপনার এটা নিতে পারবেন 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। হাঙ্ক।
হাং ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, এটা দিয়ে দিচ্ছি 1,32,000 টাকায়।
আচ্ছা,
তারপরে আরো একটা আছে হাং ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, এটাও দিচ্ছি 1,32,000-এ, 1,32,000-এ।
1,32,000।
হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 2023-এর গাড়ি, এটা দিয়ে দিচ্ছি 1,70,000 টাকায়।
আচ্ছা, 4B
তারপরে 4B X connect double disc ABS 2023-এর model, নতুন গ্রাফিক্সের, এটা দিয়ে দিচ্ছি 1,90,000 টাকায়।
1,90,000।
তারপরে 4B X connect double disc ABS 2023-এর graphics ছাড়াটা, এটা দিচ্ছি 1,80,000-তে।
আচ্ছা
তারপরে আছে কার্বোরেটর ভার্সন, না FI ABS naked version 2022-এর model, আপনার এটা দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়।
আচ্ছা,
তারপরে আছে নেকেড ভার্সন কার্বোরেটর 2021-এর মডেল, এটা দিচ্ছি 1,92,000 টাকায়, 1,92,000-তে।
1,92,000। আচ্ছা।
আমাদের লোকেশন মিরপুর মাজার রোড 213 নম্বর প্লট, bike point, Lalkuthi বড় মসজিদের সাথে আমাদের শোরুম। মাজার ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আমাদের প্রতিটা গাড়িতে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং থাকছে 2টা সার্ভিস ফ্রি। আর অবশ্যই অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিও।